মাছ বলতেই বরাবরই বাঙালি অনেক দুর্বল যে কোনো মাছের প্রতি, আর যদি হয় সেটা ছোট মাছ তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি বুবলি, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমার ভিডিওটা হচ্ছে ছোট মাছ নিয়ে। ছোট মাছটা অনেক প্রিয় আমাদের সবারই, কম বেশি আমরা সবাই অনেক মজা করে রান্না করি, বিশেষ করে বাঙালিরা। আজকে আমি রান্না করব ছোট বাইল্লা মাছ। এর জন্য আমি যা যা উপকরণ প্রয়োজন সব কিছু আমার একেবারে কড়াইতে দিয়ে দিলাম, যেটা হচ্ছে আদা রসুন বাটা, স্পেশালি পেঁয়াজ বাটা, এবং আলাদা করে আমি যেটা দিই মাছের মধ্যে, বেশিরভাগ মাছের মধ্যেই, সেটা হচ্ছে সরিষা বাটা। এটা দিলে না একটা অন্যরকম স্মেল আসে, তরকারির ঘনত্বটা অনেক সুন্দর হয়। আর সাথে একটু সবজি না দিলেই তো নয়, কারণ এটা ছাড়া তো আর জমে না, তাই না? এখানে আমার সবজি আছে পটল, ধুন্দুল, আলু আর একটু মিষ্টি কুমড়া। সামান্য করে কষিয়ে নিচ্ছি। এই ছোটো মাছটা অনেক সহজভাবে রান্না করা যায় হাতে মাখিয়ে, কিন্তু এই মাছটা কাটতে আমার এত কষ্ট হয়েছে, আমার কোমর, পিঠ, ঘাড়, হাত সব ব্যথা হয়ে গেছে। তাই ভাবলাম এটাকে একটু মজা করে আয়েশ করে না রান্না করলে কি হয়, সেজন্যই এত প্রসেস করা। সেই প্রসেসটা হচ্ছে একটু মাছটাকেও কষিয়ে নিলাম। ছোটো মাছ কেউ কষায় বলতে আমি কখনো শুনিনি বা দেখিনি। আমার মাকে বা আমার শাশুড়িকে বা আমার কাছ থেকে যাদেরকেই রান্না করতে দেখেছি সবাইকেই কম বেশি দেখেছি যে একেবারেই হাতে মেখে বসিয়ে দেয়। কিন্তু আমি একটু ঢং করলাম, ওই যে বললাম সব কিছু আমার ব্যথা করে দিয়েছে। এটা যদি একটু মজা করে না রান্না করি তাহলে তো আর জমবে না, তাই না? তো রান্নার শেষে যেটা জরুরি আমাদের একটা উপকরণ জিরা। আমরা তো জিরা ছাড়া রান্না শেষই করতে পারি না অথবা শুরুও করতে পারি না, তাই না? অনেকে বাটাটাও দেয়, আমি একটু গুঁড়াটাই ব্যবহার করি, কারণ এই মুহূর্তে আমার কাছে বাটাটা ছিল না। যদিও বা কালারটা দেখতে তেমন একটা ভালো আসেনি, কারণ হচ্ছে আমার যে হলুদের গুঁড়াটা নতুন করে কিনেছি সেটা দেখতে বা সেটা কেমন যেন একটা ফ্যাকাশে রং আসে। অনেক পরিমাণে দিলে গন্ধ আসে, অল্প পরিমাণে দিলে এরকম ফ্যাকাশে হয়ে যায়। যাই হোক, রান্না দেখতেই যেমন হোক খেতে কিন্তু অনেক মজা ছিল। আমার মেয়ে যে খায় না সেও খেয়ে।